হাজারো বা লক্ষ লক্ষ মেয়ের ক্রাশ সার্জিস আলম অবশেষে বিয়া করিয়া ফেলাইলেন খুবই ঝাঁকজমকভাবে এবং ইসলামিক রীতিভাবে। আপনারা জানেন সার্জিস আলম একজন সমন্বয়ক এবং একজন উপদেষ্টা হিসেবে আছেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের সহকারী উপদেষ্টা হিসেবে আছেন। সার্জিস আলম এবং হাসনাত আব্দুল্লাহ আরও কিছু কিছু আছে সমন্বয়ক, যারা আমার দেশের ছোট ছোট বা অনেক বড় বড় খুঁটিনাটি যত সমস্যা আছে সবগুলো তুলে ধরেন এই অস্থায়ী সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে এবং সে সেগুলো সমাধান করার চেষ্টা করেন। আপনারা জানেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় আসিফ মাহমুদ, নাহিদ ইসলাম এবং হাসনাত আব্দুল্লাহর মতো সার্জিস আলমও ছিলেন একজন সমন্বয়ক স্বৈরাচার সরকারকে পদত্যাগ করার ক্ষেত্রে। তাদের কথাবার্তার মাধ্যমে হাজারো বা লক্ষ লক্ষ কোটি কোটি লোক রাস্তায় নেমে গেছে তাদের দেখে অনুপ্রাণিত হয়ে। তারা জীবন ঝুঁকি রেখে তারা এই স্বৈরাচারের বিরুদ্ধে লড়ছে। এই যে সেই সার্জিস আলম, এই সার্জিস আলম ছিল হাজারো বা লক্ষ লক্ষ নারীর ক্রাশ, কিন্তু সেই সার্জিস আলমই তাদেরকে কাঁদিয়ে অবশেষে বিয়ে করে ফেলাইলো। খুবই দুঃখের বিষয়, কিন্তু আমার জন্য খুবই ভালো বিষয়, কারণ আমি বয়েজ, আমি চাই একটা ছেলে ভালো হোক, যাতে সে খারাপ না হয়, যাতে তার চরিত্র খারাপ না হয়। খুবই ধন্যবাদ, খুবই ভালো কাজ করছে সে, বিয়েটা করে ফেলাইছে, যাতে তার নজর ঠিক থাকে।